তোমরা যেহেতু শিক্ষার্থী, তোমরা স্টুডেন্ট হিসাবে রেজিস্ট্রেশন সম্পন্ন করবে, তাহলে ক্যানভা তোমাদের জন্য বিশেষ কিছু সুবিধা দিতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে শিখন অভিজ্ঞতা তিনে নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করি। এই অভিজ্ঞতার সেশন আট নিজেদের পরিকল্পনার পোস্টার ডিজাইন করি ব্যবহারিক অংশ নিয়ে আলোচনা করব। এর আগের তিনটি ভিডিওতে আমি সেশন সাতের কাজ এক থেকে ছয় পর্যন্ত আলোচনা করেছি। আগের তিনটি ভিডিও ভালোভাবে দেখে নিও। এবার আমরা দেখতে চাই সেশন আটে কি বলেছে। নিজেদের পরিকল্পনার পোস্টার ডিজাইন করি ব্যবহারিক। অনলাইন গ্রাফিক্স সফটওয়্যার দিয়েও আমাদের পরিকল্পনা উপস্থাপনের জন্য পোস্টারের ডিজাইন তৈরি করতে পারি। অনলাইনে ক্যানভা বা এরকম আরো অনেক ফ্রি সফটওয়্যার রয়েছে যেখানে টেমপ্লেট বা ডিজাইন দেয়া থাকে, শুধুমাত্র তথ্য ও ছবি যুক্ত করলেই চলে। আমাদের সুবিধাজনক সফটওয়্যার ব্যবহার করেই পরিকল্পনা উপস্থাপনার পোস্টার প্রণয়ন করব। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, আমরা এর আগের ভিডিওগুলিতে adobe illustrator এর কাজ নিয়ে আলোচনা করেছি। এখন সেশন আটে পোস্টার তৈরির করার কথা বলা হয়েছে। সেক্ষেত্রে আমরা adobe illustrator ব্যবহার করে পোস্টার তৈরি করতে পারি। আবার এখানে বলেছে অনলাইনে ক্যানভা বা এরকম অনেক ফ্রি সফটওয়্যার রয়েছে। তো আজকে আমি তোমাদের সাথে অনলাইনে ক্যানভা অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে কিভাবে সেটা নিয়ে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকবে। তো প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। গুগল ক্রোম ব্রাউজারে এই সার্চ অপশনে ক্যানভা এতটুকু শব্দ লিখেই যদি সার্চ করি তাহলেই দেখো আমরা প্রথমেই পেয়ে গেছি Canva, Canva visual suite for everyone. তো আমরা কিন্তু ক্যানভার ফ্রি ভার্সনটা ব্যবহার করি। তো ভিজুয়াল স্যুট ফর এভরিওয়ান এখানে ক্লিক করি, এটা একটি অনলাইন অ্যাপ্লিকেশন। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, ক্যানভার যে ওয়েবসাইট সেখানে প্রবেশ করেছি, সেখানে বিভিন্ন অপশন আমরা দেখতে পাচ্ছি। একটু নিচের দিকে যেয়ে দেখি, দেখো বিভিন্ন অপশন রয়েছে। পরবর্তীতে আমরা একে একে অপশনগুলি ব্যবহারগুলি দেখব। তো ক্যানভা ব্যবহার করতে হলে প্রথমে আমাদেরকে ক্যানভাতে একটি অ্যাকাউন্ট খুলতে হবে, অর্থাৎ ক্যানভাতে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমরা ক্যানভা অনলাইন অ্যাপ্লিকেশনে সাইন আপ করব। তো প্রথমে সাইন আপে ক্লিক করি। সাইন আপ ক্লিক করার সাথে সাথেই দেখো log in or sign up in second, মানে সেকেন্ডের মধ্যে লগ ইন বা সাইন আপ করতে হলে কি করতে হবে সেটাই। এক্ষেত্রে কন্টিনিউ উইথ গুগল, আমার যে গুগল অ্যাকাউন্ট আছে সেটার মাধ্যমেই আমি সাইন আপ করব। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, স্ক্রিনের ডান সাইডে এখানে আমার ছবি দেখি দেখাচ্ছে। আসলে আমি এই গুগল ক্রোম ব্রাউজারে যখন লগ ইন করেছি তখনই আমি আমার গুগল অ্যাকাউন্টে সাইন ইন করা আছি। তো এক্ষেত্রে আমি যদি সহজে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে চাই তাহলে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করলাম।
দেখো, আমি যেহেতু আমার এই ইমেল অ্যাড্রেস দিয়ে গুগল ক্রোম ব্রাউজারে লগ ইন করা আসছি, এর জন্য আমার ইমেল আইডিটা এখানে দেখাচ্ছে। আমি যদি অন্য কোনো ইমেল আইডি দিয়ে ক্যানভাতে রেজিস্ট্রেশন করতে চাই, অ্যাকাউন্ট খুলতে চাই, তাহলে আমাকে ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট দিতে হবে। তো আমি আমার এই ইমেল অ্যাড্রেসটি দিয়েই ক্যানভাতে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে চাই, এর জন্য আমি আমার ইমেল আইডিতে ক্লিক করলাম। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, সাইন ইন টু ক্যানভা, আবার আমার ইমেল অ্যাড্রেসটা দেখাচ্ছে। আমি আমার এই ইমেল আইডিটা দিয়েই সাইন ইন করতে চাই, হ্যাঁ, এর জন্য আমি এখন কন্টিনিউতে ক্লিক করব। প্রিয় শিক্ষার্থী, ক্যানভাতে আমার রেজিস্ট্রেশন করার দ্বিতীয় পর্যায়ে যেটা পাচ্ছি, what will you be using Canva for, আমি কোন পারপাস ক্যানভাটাকে ইউজ করব। দেখো, এই অপশনগুলি আমরা দেখতে এই বুঝতে পারবো। এখানে আমরা দুটো অপশন দেখতে পাচ্ছি, টিচার, স্টুডেন্ট। তোমরা যেহেতু শিক্ষার্থী, তোমরা স্টুডেন্ট হিসাবে রেজিস্ট্রেশন সম্পন্ন করবে, তাহলে ক্যানভা তোমাদের জন্য বিশেষ কিছু সুবিধা দিতে পারে। এখানে পেইড ভার্সন, ফ্রি ভার্সন বিভিন্ন বিষয় আছে, সে অনেক কিছু তোমরা ফ্রি সুবিধা পেতে পারো। আমি শিক্ষক হিসাবে টিচার এখানে ক্লিক করতে পারি। লিখেছে you are here to empower your students. আর তোমাদের ক্ষেত্রে কি লেখা আছে, student, you are here to impress your teacher and classmates. তো তোমরা স্টুডেন্টে ক্লিক করবে। তো আমি যেহেতু তোমাদেরকে বিভিন্ন সময় কিভাবে ক্যানভাতে কাজ করতে হয় সেটা দেখাবো, যেহেতু সম্পূর্ণ বিষয়টা তোমাদের সাথে আমার মিলে যায়, জন্য আমি এক্ষেত্রে স্টুডেন্ট হিসাবে রেজিস্ট্রেশন করতে চাচ্ছি। তোমরা তো ক্লিয়ার কি কারণে আমি স্টুডেন্ট হিসাবে রেজিস্ট্রেশন সম্পন্ন করছি, যাতে তোমাদের স্টুডেন্ট হিসাবে রেজিস্ট্রেশন করতে হলে কি করতে হবে সেটা সম্পূর্ণ দেখাতে পারি। তো আমি স্টুডেন্টে ক্লিক করলাম, নির্বাচন করে দিই। এখন বলছে where are you currently study, যে আমি কোথায় লেখাপড়া করি। তো তোমরা তো জানোই যে আমি যেহেতু স্টুডেন্ট হিসাবে তোমাদের সাথে কাজ করতে চাচ্ছি, তাহলে আমাকে হাই স্কুল দিতে হবে। তো আমি এখান থেকে হাই স্কুল চুজ করলাম, তারপরে আমাকে কন্টিনিউ ক্লিক করতে হবে। এখন যে অপশনটা আসছে দেখো, enjoying the best stuff for free with Canva for education. If your school is already with Canva for education, you can use our premium feature for free. এটা ক্যানভার পক্ষ থেকে প্রতিষ্ঠানের কিছু অফার থাকে। আমাদের প্রতিষ্ঠান যদি ক্যানভার সাথে যুক্ত থাকতো তাহলে তোমরা এই অপশনটা ইউজ করতে পারতে। যেহেতু আমাদের প্রতিষ্ঠান ক্যানভার সাথে যুক্ত নেই, অতএব আমরা এই অপশনটা স্কিপ করে যাব। স্কিপ করলাম। তো ক্যানভার পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হলো, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। তোমরা ডাইন সাইডে উপরে দেখতে পাচ্ছ এম এস, এখানে মাউস আনলেই দেখো দেখাচ্ছে মোহাম্মদ সরোয়ার হোসেন চৌধুরী। তাহলে ক্যানভাতে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। তাহলে প্রিয় শিক্ষার্থী, তোমরা বুঝতে পেরেছো কিভাবে ক্যানভাতে তোমার অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, আমার ভিডিওটি দেখে তোমরাও ক্যানভাতে তোমাদের অ্যাকাউন্ট করে ফেলবে। প্রিয় শিক্ষার্থী, আমি যদি ক্যানভা থেকে সাইন আউট হতে চাই তাহলে কি করব, যে এমএস আইকনটা দেখাচ্ছে সার্কেল লোগোটা, এইটা ক্লিক করলাম, ডাইন সাইডের নিচে সাইন আউট, এখানে সাইন আউটে ক্লিক করলাম, আমি কিন্তু ক্যানভা থেকে সাইন আউট হয়ে গেলাম। এরপরে আমি গুগল ক্রোম ব্রাউজার বন্ধ করে দিলাম। প্রিয় শিক্ষার্থী, আমি আবার গুগল ক্রোমে প্রবেশ করছি। তোমরা দেখেছো আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এবার আমি আবার ক্যানভাতে প্রবেশ করব। আগের মতোই আমি ক্যানভা অনলাইন অ্যাপ্লিকেশনে প্রবেশ করলাম। এবার কিন্তু আমি সাইন আপ ক্লিক করব না, আমি লগ ইনে ক্লিক করব। এবং দেখো, যেহেতু আমি কিছুক্ষণ আগে এখান থেকে লগ আউট হয়েছি, এখান থেকে আমি খুব সহজেই কন্টিনিউ করতে পারি, অথবা যদি এখানে আমার ইমেল না দেখায় আমি কন্টিনিউ উইথ অ্যানাদার অ্যাকাউন্ট লিখলেই ক্লিক করলেই, দেখো এখানে ক্লিক করলেই আমার ইমেল দিয়ে লগ ইন করার অপশনটা পেয়ে যাব। আমি এই পর্যায়ে কি করব, কন্টিনিউতে ক্লিক করব, তাহলে আমি আবারও ক্যানভাতে প্রবেশ করে যাব। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করো আমার ইমেল আইডিতে ক্লিক করলাম এবং কন্টিনিউ করলাম। প্রিয় শিক্ষার্থী, দেখো ক্যানভার অনলাইন অ্যাপ্লিকেশনে এখানে পার্সোনাল আমার ছবি দিয়ে দেখাচ্ছে, আমার গুগল আইডির ছবি এখানে চলে আসছে। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা দেখলাম কিভাবে ক্যানভাতে অ্যাকাউন্ট খুলতে হয় এবং ক্যানভাতে লগ ইন করতে হয়। পরবর্তী ভিডিওতে আমরা দেখব কিভাবে ক্যানভাতে কাজ করতে হয়। আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক করবে এবং অন্য বন্ধুদের সাথে শেয়ার করবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Bye bye.